সুপ্রিয় দর্শক বিন্দু, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের পাবনা জেলার গোপালপুর গ্রামের লক্ষ্মীপুর চরে। এই চরে বিভিন্ন ধরনের কৃষক আঙ্কেল এবং ভাইয়েরা তারা কিন্তু মোরকাটা পেঁয়াজ লাগিয়েছে। আমি এখন আমাদের পরিচিত একটা মানুষের কাছে যাব, যাওয়ার পরে আপনাদেরকে একটু আপডেট জানাবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কথা হচ্ছে এটা হচ্ছে মূলত মোরকাটার জমি।
হ্যাঁ, মোরকাটা পেঁয়াজ।
কয়টা লোক নিয়ে এসেছেন এখানে?
8 জন।
8 জন।
হ্যাঁ।
কুপাচ্ছেন নাকি?
কুপাচ্ছি।
তো আপনাদের মনের একটু চাওয়া পাওয়াটা যদি একটু
মনে এই তারিখে যদি দাম যদি না পায় তাহলে তো আমার জীবন তো সে আছে, এটা কষ্টই খালি।
তো
আপনি আমার আশা যে বাজারটা বা ভালো দিলি ইউনুসের কাছে দাবি আমারে, আমার বাজারটা ভালো দিই কেজি, তা কৃষক তো মরি শেষ।
আর এখানে কি কি সার দেওয়া হচ্ছে যদি বলতেন?
এটা হচ্ছে ম্যাগনেসিয়াম আছে, আর একটা আছে পটাশ ড্যাব।
ড্যাব বাংলা।
ড্যাব, ঠিক আছে, বুঝলাম।
হ্যাঁ
তো এখানে কতদিন হয়েছে পেঁয়াজটা লাগাইছেন?
এই তাও 20-25 দিন।
20 দিন হবে।
20-25 দিন। তুলবেন কবে?
বলবো আর 20-25 দিন গেলেই।
এই মাঠে তো দেখছি প্রচুর পরিমাণের পেঁয়াজ। দর্শক একটু আপনারা যদি লক্ষ্য করেন চারিপাশে কিন্তু প্রচুর পেঁয়াজ রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে লোকেশনটা যদি বলতেন এই মাঠের।
এই পাবনার জেলা গোপালপুর আর লক্ষ্মীপুরের চরকা এটা।
এটা লক্ষ্মীপুর চর। তো আপনি কি করতেছেন বর্তমানে এখানে?
এই যে আমার ভাই পেঁয়াজ লাগাইছে 1 বিঘা, এনে 2 বিঘা বই লোক নিয়ে আসছে, আমি সার বুনলাম, পিস কোপাচ্ছে আর কি।
আপনার ভাইয়ের নামটা?
আওয়াল মন্ডল। এটা প্রতি বছরই লাগে, গেলবার লাগে অনেক টাকা ধরা খেয়েছে, প্রায় 2 লক্ষ টাকার মতো সে ধরা খেয়ে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এবার আবার লাগাইছে, আল্লাহ খুব ভালো পেঁয়াজ দিয়েছে। তা আমাদের দেশে পেঁয়াজ আর কোনো সংকট নাই, অনেক পেঁয়াজ আছে। এই পেঁয়াজটা উঠে যাবে মনে কর থেকে 20 দিকে 25 দিকে উঠে যাবে পেঁয়াজটা। পেঁয়াজ উঠে গেলে পরে বাইরে পেঁয়াজ আমার দরকার নেই।
তো গৃহস্থের জন্য আপনার মন থেকে কি চাওয়া পাওয়া?
গৃহস্থের পক্ষে মন থেকে আমার টাকা পাওয়া লাগবে, আমার গৃহস্থের টাকা পাওয়া, আমার ভাই টাকা পাওয়া লাগবে। টাকা না পারলে আমার ভাই বাঁচবে না। এবার টাকা যদি না পায় তাহলে আবাদই করবে না সে আর কি, পেঁয়াজের আবাদ করবে না।
সার বিষ কেমন লাগে?
সার বিষ এই বইতে লাগানোর সময় অনেক 2 বস্তা সার লাগে 1 বিঘা বইতে, বৃষ্টি অনেক খরচ। এই বইটা রাখা হয় 30,000 টাকা দিয়ে 1 বিঘা বই রাখা।
এক বিঘা
এক বিঘা বই 30,000 টাকা দিয়ে রাখা, 15 মণ পিস লাগাইতে পারে। আমাদের দেশের পেঁয়াজ, আমার বাড়ির পেঁয়াজ, এটা মনে করেন 2500, 2600, 2800 করে বেতনের দাম। তা 70-75 হাজার টাকা করে আমার অলরেডি খরচ হয়ে গেছে এক বিঘাতে
এক বিঘাতে।
বেশি
অনেক টাকা।
70-75 টাকা খরচ হয়ে গেছে। যদি এই মুহূর্তে যদি আমাদের সরকার বাইরে থেকে পেঁয়াজ আনে তাহলে কিন্তু আমরা বাঁচবো না।
শেষ, আমরা মরি শেষ।
ঠিক আছে, এই কৃষকের দিকে একটু তাকানোর লেগে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি, ইন্ডাস্ট্রি দিনে আমাদের পক্ষে একটু থাকে।
এই যে আমাদের আরেকটা আঙ্কেল, তো আমাদের জামাই হয়। আঙ্কেল কেমন আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ দিলে ভালো আছে।
তো আপনি
আমি যে পেঁয়াজ লাগাইছি, পেঁয়াজের এবার যদি দাম যদি না হয় তাহলে গতবার লাগাইবো না, গাড়ি তোরা মরি ভূত যাবে।
তো গাড়িস্তর সম্বন্ধে যদি কিছু বলতেন, গাড়িস্তর, এই গাড়িস্তর নামটা কি?
হ্যাঁ, আওয়াল মন্ডল।
তো জামাই, আপনি একটু বলবেন যে যে গৃহস্থর কাজ করতেছেন তার মনটা কেমন?
না, এ গাড়ি তোর কাজ করতেছি, সব সময় হাস্যকর্ষ থাকি, অথবা গাড়ি তোর মন ভালো আছে।
আমাদের আনাই ভাই, আনাই ভাইয়ের থেকে কিছু কথা বলবো। তো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভাই, আপনি এই যে এই বছরের প্রথম তো পেঁয়াজ কোপাচ্ছেন, তো কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, প্রথম আইছি। খুব ভালো।
আর এই গাড়িস্তটা আপনার কেমন লাগে?
গাইস তো খুব ভালো, গাইস তো খুব উন্নত মালিক, গাইস তো দোকান দিয়ে খুব খরচ গাইছে, খাই দাই ভালো, ইলিশ মাছ দিয়ে ভাত দিয়েছে, আমরা কাজও করতেছি ভালো গাইস।
না, আপনার চাওয়া পাওয়া তো আছে একটা।
হ্যাঁ, আমার চাওয়ার আছে, আমাদের বেতন দিচ্ছে, সব কিছু করতেছে।
তার জন্য আপনারা কি মন থেকে কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি তার ফসল ভালো, সে কিছু টাকা পয়সা পাক, তাদের আমরা তাদের তার কাজ টাজ করতে পারি উৎসাহ।